আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকের দিনে আমরা রংপুর থেকে ঢাকা যাব বাইকে করে। এটা ছিল আমার সেই অনেক দিনের স্বপ্ন, তাই বাইকে করে ঢাকা যাওয়ার জন্য রওনা দিলাম অটোতে করে। কেউ আবার এই কথা শুনে হাসবেন না, কারণ বাইকে করে যেতে হলে বাইক পর্যন্ত তো পৌঁছাতে হবে, তাই না? আমরা ঢাকায় থাকি, ঢাকায় কাজ করি। আমার ভাতিজি অ্যাক্সিডেন্ট করার ফলে আমরা তাকে দেখতে এসেছি গ্রামের বাড়িতে, কিন্তু গুরুতর আহত হওয়ার কারণে ওকে রংপুর ক্লিনিকে ভর্তি করানো হয়েছে, যার কারণে আমার বড় ভাই সেখানেই আছে। তাই আমি বাসা থেকে সেখানে যাচ্ছি। সেখান থেকে আমরা রওনা দিব বাইকে করে। তাই ভাবলাম সেখানে যাওয়ার সময় আপনাদেরকে আমাদের গ্রামের পরিবেশটা একটু দেখাই। এখন যেই ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটা হচ্ছে মহিপুর ঘাটের ব্রিজ। এটা অনেক বড় আর অনেক সুন্দর। এগুলোকে ধরা হয় রংপুরের ঐতিহ্য। ব্রিজটা যেমন দেখতে সুন্দর, তেমনই লম্বা এবং রূপের বাহার। আর নিচ দিয়ে যেই নদীটি দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে তিস্তা নদী। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা মেডিকেলে। এখন আমাদের ঢাকাতে রওনা দেওয়ার পালা, তাই আমরা ম্যাপ দেখছিলাম কয় ঘন্টা আমাদের সময় লাগে। এখন আমাদের রওনা দেওয়ার পালা, তাই হেলমেটটা পরে নিলাম। আর ইনি হচ্ছেন আমার বাবা, আমাদের বিদায় জানাতে দাঁড়িয়ে আছেন এখানে। তার মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই, কাজ করে যেহেতু খেতে হবে, ঢাকা সেহেতু যেতেই হবে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব, তাই বড় ভাই গাড়ি রেডি করতেছে যাওয়ার জন্য। তাই শেষমেশ তাদের বিদায় জানানোর পালা। অবশেষে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। এখন যেই শহরটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে রংপুর শহর। এখানে রাস্তা ছাড়া আর বিল্ডিং ছাড়া দেখানোর মতো কিচ্ছু নেই। এখন যেই জায়গাটা দেখতে পারতেছেন, এইখান থেকে রংপুরের সমাপ্তি ঘটে। এরপর থেকে শুরু হয় আমাদের বিশ্ব সেরা রোড ঢাকার উদ্দেশ্যে। রংপুর থেকে ঢাকার দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার, তাই রাস্তাটাও অনেক বড়। আমাদের গাড়িতে তেল কম ছিল, তাই যাওয়ার পথে একটা পাম্প থেকে ফুল ট্যাঙ্কি করে তেল নিয়ে নিলাম। এরপর ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগলো এবং বাড়তে থাকলো রাস্তার সৌন্দর্য। সন্ধ্যা থেকে ঘনিয়ে এলো রাত, তখন রাস্তার সৌন্দর্য আরও বেড়ে গেল দ্বিগুণ। সেই দ্বিগুণ সৌন্দর্যের মাঝে আমরা পৌঁছে গেলাম যমুনা সেতুর কাছাকাছি। কাছাকাছি যেহেতু পৌঁছে গেছি, তাই এখানে টোল দিয়ে আমাদেরকে সেতু পার হতে হবে। আপনারা যাই বলেন, যমুনা সেতুর বাইরের সৌন্দর্যটা কিন্তু অসাম। এখানে যে কেউ বাসে করে আসলেও বাইরের দিকে চেয়ে থাকে সেতুর সৌন্দর্য দেখার জন্য। কিন্তু আমি তো বাইকে, সৌন্দর্যটা আরও সুন্দরভাবে আমার চোখের সামনে ফুটে উঠবে, সেটা আপনারা সেতুর উপরে উঠলেই দেখতে পারবেন। তো আপনারা হয়তো ইতিমধ্যে যমুনা সেতুর রাতের সৌন্দর্য দেখে ফেলেছেন। এই ছিল আমার রংপুর থেকে ঢাকা যাওয়ার পথযাত্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।